আমার দুই মেয়ে রেডি হচ্ছে, তো নেহাকে রেডি করাইছি আর নুসরাত রেডি হচ্ছে। তো আজকে একটু মনটা খারাপ ছিল, আপনাদের ভাইয়া হুট করে একটা কথা বলল, আসে বলতেছে মনটা অনেক ভালো হয়ে গেল, বল নিবা।
আমি
তো বাচ্চারা রেডি হয়েছে মেলায় যাওয়ার জন্য।
বল নেব, বল নেব,
তো বাচ্চারা অনেক খুশি। নুসরাত দেখেন এক একা রেডি হচ্ছে, নুসরাত অনেক খুশি।
করে নাও,
হ্যাঁ কই বল বাবু, দাও তো ওকে বলটা, কোথায় বল?
এখানে।
ওখানে আছে ডয়ারে। তো দেখেন খালি নেহা বাবুর জেদ আছে। তো এখন এই যে এখন মেলায় যাবা যে রেডি হচ্ছে, বল কেন? দেখেন দেখেন একা একাই উঠতেছে। দেখেন সবুজ কালার একটা বল পিনের ছিল না। তো দেখেন নুসরাত আর নেহা রেডি হয়ে গেছে অলরেডি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগিচ্ছে। নেহা দেখেন খেলাতেই ব্যস্ত আছে। নেহা তাকাও তাকাও। তো আমিও রেডি হয়ে গেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবার নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন কি কাজ করি সেগুলাই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার হাজবেন্ড আপনাদের ভাইয়া আমাদের সবাইকে মেলায় নিয়ে যাচ্ছে। তো বড় ভাই ভাবিও যাবে। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো আমরা এখন মেলায় যাব। তো আপনারা আমার সাথে থাকবেন। মেলাতে গেলে কি কি আছে অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা থাকি জয়পুরহাটে। তো জয়পুরহাটে বাণিজ্য কুটির শিল্পী মেলা লাগছে এক মাস বাকি না নুসরাত?
হ্যাঁ,
এক মাস বাকি। তো গতকালকে মেলাটা শেষ। তো এতদিন পর আপনাদের ভাইয়া আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছে, সেজন্যই অনেক খুশি। তো আসলে এরকম একটা ভাগ্যের ব্যাপার হাজবেন্ড পাওয়া। তো আপনাদের ভাইয়া আসলে অনেক ভালো, আমার কখন কি লাগবে না লাগবে, বাচ্চাদের কখন কি লাগবে আমাদের খেয়াল রাখে। তো চলেন যাই মেলায়, আপনারা আমার সাথে চলুন।
তো আমরা দেখেন রিজার্ভ একটা গাড়ি নিয়ে আসছিলাম, অটো। তো মেলার গেটে চলে আসছি, সবাই মিলে গাড়ি থেকে নামায়ে এখন ধীরে ধীরে হাঁটতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে মেলার গেটটা সাজানো। দেখেন বৃষ্টি হয়েছিল, অনেক কাদা পানি, অনেক মানুষজন আসছে। তো আমাদের জয়পুরহাট ট্রাক টার্মিনাল বাণিজ্য মেলা লাগছে। তো এক মাস বাকি, তো আর একদিন পর শেষ হয়ে যাবে। তো হঠাৎই আপনাদের ভাইয়া বলল চলো সবাইকে মেলায় থেকে ঘুরাই আনি, সেজন্য আমরা আসছি। আর মেলার গেটের দুই পাশে দেখেন দোকানপাট বসছে, জিলাপি বারো ভাজি কত কি বিক্রি করতেছে। আর এই যে মেলার গেটের সামনে সবাই দাঁড়াইছি, ঢুকতেছে ভাইয়া গেটালার সঙ্গে কথা বলতেছে। তো চীনা পরিচয়, এখানে টিকিট বিক্রি করে মেলার গেটে ঢোকার জন্য। তো বিশ টাকা করে টিকিট। তো ভাইয়া চেনা পরিচয় ছিল, ভাইয়া অল্প কয়টা টিকিট কাটছে আর এমনিতে আমাদেরকে ঢুকতে দিছে। ঢোকার পর দেখেন শুরুতেই ভিতরে ঢুকছে সবাই, আমিও ঢুকতেছি ধীরে ধীরে। তো শুরুতেই মেলাতে আসলে মেলার দোকানপাট দুই পাশে আচারের দোকান। তো আচারের দোকান দেখালাম। এখন দেখেন একটা বাইক রাখছে। তো এই বাইকটা যে আমরা গেটের ভিতরে প্রবেশ করলাম, সেই প্রবেশ টিকিটটা দিয়ে কেটে ওখানে ড্রাম আছে একটা, ড্রামের ভিতরে আমার ভাই আর ভাইয়া মিলে ফেললো। তো ওখানে টিভি আছে, ফ্রিজ আছে, আর কি যেন পুরস্কার আছে। যে এই যে টিকিটটা হাতে আছে দেখতেছে, নাম্বারটা মিলায়ে আবার নাম দিতে হবে, মোবাইল ফোন নাম্বার দিতে হবে, দিয়ে বক্সের ভিতরে ফেলতে হবে। তো আমার ভাই ফেললো টিভি, ফ্রিজ, মোটর সাইকেল, আরও খুঁটিনাটি পুরস্কার আছে। যে শেষ যেদিন মেলা ভাঙবে সেদিন লটারিগুলো ড্র করা হবে। তো এই পাশে মেলায় আসবেন, শুধু খুঁটিনাটি জিনিসপত্র, মেয়ে মানুষের সংসারে সামগ্রী, কত মানুষ আসছে। আসলেই একটা জায়গায় আসলে মনটা অনেক ভালো লাগে। তো মেলায় দোকানের সামনেই ভাবি দাঁড়াইছে, তো প্রচুর সাজগোজ করার জিনিস তো এখানে নিচ্ছে ভাবি, বাটিতে রাখছে, যার যেটা চয়েস হচ্ছে তাই সেটা নিচ্ছে। তো তিরিশ টাকা করে নিচের এগুলা যেটাই নেবেন তিরিশ টাকা। আর এখানে চুড়িগুলো লিখে রাখছে এক দেড়শো টাকা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর জিনিসপত্র, খুবই ভালো লাগলো কেনাকাটা করতেছি আর আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তারপরে আসছে কাপড়ের দোকানে, ভাবি ঢুকছে। তো এখানে নাকি অফার চলতিছে, তো একটা নিলে তিনশো টাকা, দুইটা নিলে পাঁচশো টাকা অফারে। টপস, থ্রি পিস জামা, ছোট বাচ্চাদের স্কার্ট, ফ্রক, তো লং জামা সবই বিক্রি করতেছে। তো আমার ভাইয়া দেখতেছে একটা একটা করে। তো ভাবি আমি সবাই দেখতেছি। আমার এই হলুদ জামাটা অনেক সুন্দর লাগছে, সেটাই ক্যামেরা ধরে ভাবিকে বলতেছি। তো ভাবি বলতেছে যে আমাদের বাচ্চা এগুলা পরে না, চল ভালো লাগতেছে না। তো মেলায় গেছি শুধু ঘোরাফেরার জন্যই। আপনাদের ভাইয়া দেখেন একটা বাচ্চাকে ফেনা ফুলানো কিনে দিছে, সেটা দিয়েই হাত দিয়ে ওও খেলতিছে, বলতিছে মেলায় আসছি ছোটোবেলার কথা মনে পড়তিছে। আগে মেলার কথা শুনলে কতবার করে বাবাকে ভাইয়াকে বলছি চলো একটু নিয়ে যাও, চলো একটু নিয়ে যাও, কেউ কখনোই নিয়ে যায় নাই। তো এই পাশে ভাবি পিঠা বানানোর জন্য জিনিসপত্র দেখতিছে। তো ভাবি বলতিছে দেখ মেলায় আসছি, পিঠার জিনিসপত্র পাইছি, চল একটু কিনি। তো কাঠের ছুলনি জিনিসপত্র, পানির পট, বোতল সব কিছুই আছে। আর এখানে টেডি বিয়ার, টেডি বিয়ারগুলো রাখছে, সুন্দর লাগছে আমার সব কিছুই। তো কিছু কেনা হয় নাই। তো আইসক্রিম বানানোর ইয়াটা দেখলাম, তো ভাবিকে বলতেছি আইসক্রিম বানান নিবেন নাকি। তারপরে অনেক কিছুই ছিল প্লেট রাখার। তো সব কিছু দেখতে দেখতে আমরা ঘুরে আবার ঘুরতেছি, দেখতেছি, সব ভালোই লাগলো। আপনাদের ভাইয়ের কাছে একটাও নাকি পছন্দ হয় নাই। তো আসলে এরকম হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমার হাজব্যান্ড আসলে অনেক ভালো, আমাদের খেয়াল রাখে সব দিকেই, যে কখন কোথায় যেতে হবে, মন ভালো থাকতে হবে। তো বাচ্চা কানে দুল দেখতেছে ফারিয়া আর নুসরাত বাবু, তো ওই কানের দুলটা চয়েস হয়েছে, ওরা নিতে চাচ্ছে, এই জন্য ওখানেই দাঁড়িয়ে আছে। তো ওর মামা বলতেছে যে না, নেওয়া হবে না। আবারও আপনাদের ভাইয়াকে পরে ডাকায় আনে নুসরাত কানের দুলগুলো কিনছে। তো ভাবিকে বলতেছে, ভাইয়াকে বলতেছে। তো ছোট মানুষ দেখেন না, যেটা দেখে সেটাই কিনতে ইচ্ছা করে, ওদের চোখে অনেক ভালো লাগতেছে। তো আমরা গেছি, অনেক রাত হয়ে গেছে, বাচ্চাদের খেলাধুলার জিনিসগুলো বন্ধ করে দিছে। নৌকা ছিল, নাকরদোলনা ছিল, ঘূর্ণিপাক ছিল, তো বাচ্চারা উঠতে পারেনি, অনেক আফসোস করলো যে আমাদেরকে মেলায় নিয়ে আসলো যেহেতু, আবার আনার পর দেখো আমরা কোথাও উঠতে পারলাম না। তো নুসরাত বাবুর মনটা অনেক খারাপ, ফাতু বাবু, ফারিয়া, আমিও উঠতে চাইছিলাম একটু দোলনাতে, তো আমার খুব ভালো লাগে নাকরদোলনায় উঠতে। তো আপনাদের ভাইয়া বলল, খুব আফসোস করলো যে তুমি তো উঠতে পারলা না নাকরদোলনাতে। আর চুড়িগুলো দেখেন কত সুন্দর, আমার অনেক পছন্দের জিনিস। আমাকে কাচের চুড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু আমার হাতে হয় নাই দেখে নেই নাই। আর আমার ভাইয়া এই পাশে নেহা বাবুর জন্য চশমা দেখতেছে। তো দেখার পর আবারও আমরা মেলাতে ঘুরতেছি। ফারিয়া বলতেছে হাই হাই দিয়ে আপনাদেরকে সবাইকে হাই দিল। তো দিয়ে আমরা একটু ঘুরে ফিরে বসলাম, অনেকটা হাঁপায় গেছি, প্রচণ্ড গরম, গরম তো শেষে। আর আজকে আবারও মাইক, মেলার মাইকিং করতেছে, ভয় দিতে বসছি, হয়তো বা শোনা যাচ্ছে। তো আপনাদের ভাইয়ের হাত ধরে একটু মেলার ভিতরে ঘুরলাম, অনেক দিন পর ভালোই লাগলো। তো ভাবি আর ভাই মিলে একটা ঘরের জিনিসপত্র দেখতেছে। তো ভাবি বলতেছে যে পিঠা পিঠা বানাতে হবে, পিঠা বানানোর জন্য একটা ছাঁকনি নিতে হবে। তো সেই ছাঁকনিটা নিল, নিচ্ছে, দেখিচ্ছে, দেখে আবার ঘুরে যাচ্ছে। তো যাওয়ার পর দেখেন ব্যাগগুলো কত সুন্দর। আমিও ঘুরতেছি, আপনাদেরকেও মেলা ঘোরায় দেখাচ্ছি। আমার কাছে সব কিছু জিনিসই অনেক ভালো লাগছে। তো আপনাদের এই পাশে ফাতু বাবু ব্যাস কিনতেছে, আরও ছোট বাচ্চারা যখন যেটা দেখতেছে চোখে সেটাই লাগে যাচ্ছে, কেনার জন্য শুধু ভাইয়াকে ডেকে ডেকে আনতেছে। তো তারপর অনেকটা হাঁপায় গেছি, আমরা ব্রেক নিছিলাম, একটু বসছিলাম। বসার পর দেখেন কত পানি হয়েছে, বৃষ্টির পানিতে সব কিছু ডুবে ডুবে আছে। আর আপনাদের ভাইয়াকে নেহা নিয়ে ফুচকা খাইতে যাবে, তো অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবারও আপনাদেরকে একটু দেখালাম। এই ব্যাগগুলো অনেক সুন্দর, নেহা বাবুর জন্য কিনতে চালো আপনাদের ভাইয়া, যে নেহা স্কুলে যাবে, তো নেহা প্রতিদিন স্কুলে যেতে চায়, সেজন্য ব্যাগটা দেখলো। আর এই পাশে গাড়িটা নিয়ে নেহা ওখানে ভেঙে ফেলছে। তো সেই আপনাদের ভাইয়া বকাবকি করেও আবার ছোট বাচ্চা জানেনি তো, যা দেখে তাই নিতে চায়। তো এই পাশে ঘরের সংসারী জিনিসপত্র, চাকু, ছুরি, আরও চামিচ, হাতা সব কিছুই আছে। তো আমি একটা ডিম ঘুটনি দেখলাম, এটার নাম যেন কি জানি না, তো আমরা তো ডিম ঘুটনি বলি। তো ওটা দেখলাম, তো আমার বাসায় ছিল, ভাবি একটা লেবু চেপারিয়া দেখতেছে, খুবই ভালো লাগলো। আর এই সাদা সাদা মগগুলো অনেক সুন্দর লাগলো। মগগুলোর দাম বললো ষাট টাকা করে না আশি টাকা করে। তো ভাবি নিতে চালো, ভাবি বললো যে দুইটা মগ নিব একশো টাকা দিব, কিন্তু তো এক দিল না। তো সেজন্য ভাবি আমি ওই দোকান থেকে চলে আসলাম। আর ফাতু বাবু দুইটা কলম কিনছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কলমের ডিজাইনগুলো। তো ফাতু ওই দুইটা কিনছে ওর বাবাকে নিয়ে। তো দেখেন অনেকটা ঘেমে গেছি, ঘেমে যাওয়ার পর আমাদের মেলাই বাজে সাড়ে এগারোটার মতো। তো বাচ্চারা অনেক কান্নাকাটি কান্নাকাটি করতেছে, অত ভিডিও নিতে পারি নাই। তো পরে একটু আবারও আপনাদের ভাইয়া বলতেছে তুমি তো অনেক ঘামে গেছো, একটু জায়গায় বসো। তো না বসে আমরা ঘুরলাম, আবার একটু ঘোরাফেরা করলাম। তারপর আসছি ফুলের দোকানে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলগুলো। তো ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের ভাইয়া বড় একটা ফুল গাছ খুঁজছিল, কিন্তু এই দোকানে ছিল না। আর পাখির বাসাগুলো কত সুন্দর টাঙায় টাঙায় রাখছে। তো আপনাদের ভাইয়াকে অনেক ভালো লাগছে, বলতেছে যে আমাদের ঘরে এগুলো ভালো লাগবে না। তো তারপরও আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ফুলগুলো। কিনতে চালাম, আপনাদের ভাইয়া বলতেছে যে না এগুলো খুব ছোট, তো বড় বড় ফুলের টব পাইলে তোমাকে আমি কিনে আনে দিব। সে বুঝায় আমাকে ওখান থেকে আনতিছে, বলতেছে কিনো না। এই ফুলের টবটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়েছে, এই যে লাল কালার ফুলের টবটা। কিন্তু এই যে টবটার নিচে সাদা, সেজন্য আপনাদের ভাইয়া নিল না, বললো সাদা দেখে আমাকে ভালো লাগতেছে না। নেহা বাবু দোকানে যে সব কিছু হাতায় হাতায় নিতে চাচ্ছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে মেলাটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণই আপনারা দেখবেন আর আপনারা আমার পাশে থাকবেন। তো ভাবি আবারও ঘুরে আসার পর একটা পিঠা তোলার ছাঁকনি কিনলো। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। যারা যে আপু ভাইয়া আন্টি এতদূর পর্যন্ত আমার সাথে ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলতেছি যারা আমাকে সাপোর্ট করে গেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো মেলা এই পর্যন্তই শেষ।
মেলায় থেকে আসছি, অনেক খাওয়া দাওয়া করছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। নুসরাত বাবু দেখেন, নেহা আবারও ফুচকা খাইছি আমরা, নেহা আবারও ফুচকা খাবে, সেজন্য নুসরাতে নুসরাত বাবু সুন্দর করে প্লেটটা সাজায় দিল ফুচকার। তো একটু দূরে যাও মা। আর মেলায় থেকে কি কি আনছি দেখেন, নেহা বাবু সর্বপ্রথম যায় ফেনা ফুলানো নিছে। আর এ পাশে কি দুইটা নেল পালিশ নিছে আমার দুই মেয়ে,
আমারটা আপু।
আপুর একটা আমার একটা নিছে। তো নেল পালিশ কিনছে। একটু দূরে যাও, দেখেন নেহার নুসরাত ভিডিও বানাচ্ছে, ফুচকা খাচ্ছে, ছোট মানুষের মন। আর এই যে নুসরাত বাবু কানের দুল কিনছে।
তো আমি কিছু নেই নাই। আর এই পাশে দুইটা পিঠা বানানোর জন্য, পিঠা বানানোর কি এটা খরমা বলে দেয় না কি বলে দেখি, এই যে হ্যাঁ পিঠা ভরায় বানানো বানাতে হয়।
ওটার মধ্যে পিঠা ভরায়।
নেহা নুসরাত কথা শুনতেছ না কেন? ভালো করে ক্যামেরা নড়ায় না। তো এই যে দুইটা পিঠা বানাইয়া নিছি। আর নুসরাত বাবু একটা কাঁকড়া নিছে, সে নাকি ট্রেন্ডিং কাঁকড়া, তাই না নুসরাত? তো বলতেছে আম্মু এগুলা চলতেছে, আমাকে নিয়ে দাও। আর দুইটা কাচের বালা নিছে নুসরাত। আর নেহা বাবু একটা ব্যাস কিনছে। হ্যাঁ তো নেহা বাবু একটু হাতে দিয়ে দেখি কেমন লাগে। তো এটা হবে তোমার হাতে?
এই তো আমার হাতে একটা ব্যাস।
ও হ্যাঁ, নুসরাতের হাতে একটা আছে। তো এই ছিল আমাদের মেলার বাজার। তো আমার সামর্থ্য অনুযায়ী যা হয়েছে বাচ্চাদেরকে ঘুরাইছি, খাওয়া দাওয়া করাইছি, আর এই কয়টা জিনিসপত্র কিনছি। আর ভাবিরা অনেক কিছু নিছে, ভাবির বাসার সংসারের জিনিসপত্র। তো আর আমাদের আমার অত কিছু লাগবে না, আল্লাহ দিলে মোটামুটি আমার সব আছে। হ্যাঁ মা, আর আপনাদের দোয়ায় আমার মা বাবা আমাকে অনেক কিছু, আমার ঘরে বা বাসায় যা কিছু ফার্নিচার দেখেন সব কিছুই আমার মা দিছে, মা বাবা। তো আমার ফার্নিচার কিছু কিনতে হয় না এখনো, আল্লাহ দিলে এগুলাই আমার অনেক দিন ব্যবহার করা হবে। তো এই ছিল আমাদের মেলার হাট বাজার, আপনাদেরকেও তো মেলা ঘুরাই নিয়ে আসছি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি নতুন, আবারও বলতেছি, আমার কোনো ভুল হলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আপনারা আমার সাথে থাকলে আমার পথ চলাটা সহজ হবে। তো আর বেশি কথা না বলি, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ দাও তো নেহা, আল্লাহ হাফেজ।